এই, তুমি কোথায় যাইতাছো গা ব্যাগ গুছাইয়া?
বাপের বাড়ি যাবো, তোমার সাথে আর থাকবো না।
ও, কালকে ঝগড়া হয়েছে দেখে আজকে বাপের বাড়ি যাইবা গা? আচ্ছা যাও, দেখে আসো বাপের বাড়ি কেমন।
যাও যাও, দেখবো না, ওখানে আমার ভাই আছে, আমার ভাই আমারে দেখবো।
কি ব্যাপার আয়েশা, তুই হঠাৎ বাড়িতে?
কেন ভাইয়া, আমি কি আইতে পারি না নাকি আইতে বারণ আছে?
আরে সেইটা বলি নাই, তুই তো আসার আগে বলে আসিস, কিন্তু আজকে তো বলে আসিস নাই, তাই বললাম আর কি।
ও।
আচ্ছা তুই বিশ্রাম কর, আমি বাজার থেকে কিছু লই আই.
বাহ, দরদ দেহি উতলায় পড়তেছে বোনের জন্যে। আমার বাবা মা আসলে তো বাজারে যাওয়ার নামগন্ধই থাকে না, আর এদিকে বোন বাড়িতে আসা মাত্রই বাজারে চলে যাইতেছে। বলি কি, পকেটে কি টাকা আছে নাকি বাচ্চার স্কুলে যে টাকা দিবা ওই টাকা নিয়ে যাইতেছ? হ্যাঁ।
আরে এমনি কথা কইতাছো কে, বুঝলাম না।
তোমার বাজারে যাওয়া লাগবে না, বাড়িতে যা আছে সেও তাই খাইবো, ওই টাকাটা নষ্ট করো না।
কি বলবো আমি এদের, পৃথিবীতে আমার এই ভাইকে ছাড়া আর কেউ নেই। বাবা মা তো অনেক আগেই মারা গেছে। ভাইয়া থাক, বাজারে যাইও না, আমি থাকার জন্য আসি নাই, এদিক দিয়ে যাইতাছিলাম তাই ভাবলাম তোমার ঘরে দেখা যাই। এখন তো দেখা হলো, আমি চলে যাব।
মানে এখনই চলে যাবি?
হ্যাঁ ভাইয়া, এখনই চলে যাব। আচ্ছা ভাবি, ভালো থাকেন, যদি সময় পান তাহলে আমার বাড়িতে ঘুরতে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আমারে দেখা আসার কিছু নাই, তোমারে ভালোবাসি তাই চলে আসছি।
হ্যাঁ জানি তো। আচ্ছা শোনো, আমি বাজারে যাই, কিছু কেনাকাটা করে নিয়ে আসি, তুমি রান্না বসাও।
আসলে বিয়ের পরে যদি মেয়েদের কোনো সুখের স্থান থাকে তাহলে সেটা হলো তার স্বামীর বাড়ি। আর তখনই বাস্তবতা বোঝা যায় যখন স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে বাবার বাড়িতে যাওয়া হয়। কে আপন কে পর তা বোঝা যায়।